আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার পঁচিশ সালে সপ্তম শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় অর্ধবার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্র নিয়ে আজকে আলোচনা করব। এবছর যেহেতু সরকার থেকে অর্ধবার্ষিক পরীক্ষায় কোনো সিলেবাস দেওয়া হয়নি, তাই তোমাদের শিক্ষকরা তোমাদের বিদ্যালয়ে যতটুকু পড়িয়েছেন সেটাই হচ্ছে তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষার সিলেবাস, ঠিক আছে? তো দেখো, প্রথমে হচ্ছে বহু নির্বাচনী প্রশ্ন নিয়ে আলোচনা করি। তিরিশ মিনিট সময় থাকবে, তিরিশ নাম্বার অ্যান্সার করতে হবে। মোট তিরিশটা প্রশ্ন থাকবে, প্রতিটা প্রশ্নের হচ্ছে চারটা করে অপশন থাকবে। তোমাদের যে কাজটি করতে হবে, একটা ওএমআর ফর্ম দেওয়া হবে, সেই ওএমআর ফর্মে ক খ গ ঘ যেটা সঠিক উত্তর সেটা হচ্ছে তোমাদেরকে লিখতে হবে। তো এই ধরনের তিরিশটা প্রশ্ন থাকবে। এর মানে এই না যেগুলো হুবহু থাকবে, কেননা এবছর কিন্তু প্রতিটা স্কুলে আলাদা আলাদা প্রশ্ন তৈরি করা হবে। সো তোমাদের শিক্ষকরা যে প্রশ্নগুলো তৈরি করবেন সেখান থেকে কিন্তু তোমাদের অ্যান্সারগুলো করতে হবে এবং তারা সেই প্রশ্নগুলো তৈরি করবেন অবশ্যই তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষায় যে সিলেবাসটা দেওয়া হয়েছে স্কুল থেকে সেখান থেকে, ঠিক আছে? এই পর্যায়ে আমরা আলোচনা করব রচনামূলক প্রশ্ন নিয়ে। মোট সত্তর নম্বর অ্যান্সার করতে হবে, যার জন্য তোমরা আড়াই ঘন্টা সময় পাচ্ছ। ক বিভাগে থাকছে সৃজনশীল প্রশ্ন। এক্ষেত্রে তোমাদের হচ্ছে মোট আট সেট প্রশ্ন থাকবে এবং সেখান থেকে তোমরা তোমাদের ইচ্ছে মতো যে কোনো পাঁচ সেট প্রশ্নের অ্যান্সার করবে, ঠিক আছে? তো আট সেট প্রশ্ন থেকে তোমরা পাঁচ সেট অ্যান্সার করবে, প্রতিটা হচ্ছে দশ করে, তার মানে কত দাঁড়াচ্ছে এখানে? এখানে বরাদ্দ করা হয়েছে তোমাদের জন্য পঞ্চাশ নাম্বার সৃজনশীল। আর বাকি তিরিশ নাম্বার হচ্ছে খ বিভাগ সংক্ষিপ্ত প্রশ্নে। এখানে দেখবে মোট পনেরোটা প্রশ্ন থাকবে এবং এই পনেরোটা প্রশ্ন থেকে তোমরা তোমাদের ইচ্ছে মতো যে কোনো দশটা প্রশ্নের অ্যান্সার করবে। প্রতিটা প্রশ্ন দুই করে, তাহলে কত? দশ দুগুণা বিশ নাম্বার। তাহলে কী দাঁড়াচ্ছে? বিশ নাম্বার হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন, পঞ্চাশ নাম্বার সৃজনশীল প্রশ্ন আর তিরিশ নাম্বার হচ্ছে বহু নির্বাচনী। এই মোট একশো নাম্বারের পরীক্ষা। তো এই হচ্ছে নমুনা প্রশ্ন। এই ধরনের প্রশ্নই তোমাদের পরীক্ষা করা হবে। আবারও বলছি, এই প্রশ্নটা হুবহু আসবে এমন কিন্তু কিছু না, কারণ প্রশ্ন তৈরি করবেন তোমাদের শিক্ষক। সো আশা করি স্যাররা যতটুকু পড়িয়েছেন ওটা ভালো করে পড়লেই পরীক্ষায় সব কিছু কমন পাবে। তো সকলের পরীক্ষার জন্য শুভকামনা রইল। আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।